আজ খ্রিস্টানরা তিন খোদায় বিশ্বাসী। কয় খোদায়? তিন খোদায় বিশ্বাসী। অথচ মুসা আলাইহিস সালাম লা ইলাহা ইল্লাল্লাহ দাওয়াত দিয়েছিলেন। ইহুদিরা উজাইরকে আল্লাহর পুত্র বলে, কিন্তু মুসা আলাইহিস সালাম কিন্তু এক আল্লাহর দাওয়াত নিয়ে এসেছেন। খ্রিস্টানরা তিন খোদায় বিশ্বাসী, ঈসা আলাইহিস সালাম এক আল্লাহর দাওয়াত দিয়েছেন। আর এই ইহুদিরা উজাইর আলাইহিস সালামকে আল্লাহর পুত্র বলতেছেন, কিন্তু হযরতে মুসা আলাইহিস সালাম তাওহীদের দাওয়াত নিয়ে এসেছেন, তাই কি না? তার মানে মিশনের মধ্যে কোনো পার্থক্য করা যাবে না। সমস্ত নবী একই মিশন নিয়ে এসেছে। সে কথা আল্লাহ পাক বলতেছেন, লা নুফাররিকু বাইনা আহাদিম মিন রুসুলি, কোন রাসূলের মাঝে মত পার্থক্য করা যাবে না, তারতম্য করা যাবে না। সমস্ত রাসূলের মিশন এক ছিল, তাওহীদের মিশন। কি মিশন? তাওহীদের মিশন। সাহাবায়ে কেরামরা ঘোষণা দিচ্ছেন, লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলি, কোন রাসূলদের মাঝে আমরা পার্থক্য করি না। ওয়াকালু সামি'না ওয়া আতা'না, সাহাবায়ে কেরামরা বলতেন, আমরা নবীজির পক্ষ থেকে আমরা আল্লাহর যে হুকুমগুলো এসেছে সেগুলো নবীর পক্ষ থেকে আমরা শুনেছি এবং কোনো প্রশ্ন না করে আমরা মেনে নিয়েছি। কোন সুবহানাল্লাহ। তার মানে ইমানদারদের বৈশিষ্ট্য হবে ইসলাম সম্পর্কে, নবীজির আদর্শ সম্পর্কে কোনো প্রশ্ন না করে সাথে সাথে সেগুলো মেনে নেওয়া, এগুলো ইমানদারদের বৈশিষ্ট্য। কাদের বৈশিষ্ট্য? ইমানদারদের বৈশিষ্ট্য। যেহেতু সাহাবায়ে কেরামদের বৈশিষ্ট্য এরকম ছিল, তারা শুনেছেন এবং সেটা মেনে নিয়েছেন। কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছেন সূরাতুল বাকারার সর্বশেষ 3 আয়াতের মধ্যে আল্লাহ পাক বলতেছেন 284, 85, 86 নম্বর আয়াত আল্লাহ পাক বলছেন, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। লিল্লাহি আল্লাহর জন্য, মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, লিল্লাহি আল্লাহর জন্য, মা ফিস সামাওয়াতি আকাশ মণ্ডলীতে যা আছে, ওয়া মা ফিল আরদ আর জমিনে যা আছে সব কিছু একমাত্র আল্লাহর জন্য। কার জন্য? আল্লাহ পাকের জন্য। ওয়াইন তুবদু মা ফি আনফুসিকুম আও তুখফুহু ইউহাসিবুকুম বিহিল্লাহ।
আল্লাহ পাক বলছেন, ওয়াইন তুবদু, যদি তোমরা প্রকাশ করো, মাফি আনফুসিকুম, তোমাদের মনের মধ্যে যা আছে সেসব বিষয় যদি তোমরা প্রকাশ করো, আও তুখফুহু, অথবা যদি তোমরা গোপন করো, ইউহাসিবুকুম বিহিল্লাহ, আল্লাহ পাক সেগুলো হিসাব তোমাদের থেকে নেবেন। আল্লাহ পাক সেসব বিষয় তোমাদের মনের মধ্যে যা আছে আল্লাহ পাক সেগুলো প্রকাশ করে সেগুলোর বিচার করবেন। ফায়াগফিরু লিমান ইয়াশা, ফায়াগফিরু, আল্লাহ পাক ক্ষমা করে দিবেন, লিমান ইয়াশাউ, যাকে ইচ্ছা, ওয়া ইউআযযিবু মান ইয়াশা, আর আল্লাহ পাক যাকে ইচ্ছা করবেন তাকে শাস্তি দিবেন। আল্লাহু আলা কুল্লি শাইইন কাদির, নিশ্চয় আল্লাহ পাক সর্ব বিষয়ের উপর ক্ষমতাবান। কোন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছেন তারপর আয়াতে, আমানার রাসূলু, আমার নবীজি ঈমান আনয়ন করেছেন, বিশ্বাস স্থাপন করেছেন, ঈমান রাখেন, বিমা উনসিলা ইলাইহি, আমি আল্লাহ তার প্রতি যা অবতীর্ণ করেছি, মির রব্বিহি, আমার তরফ থেকে, তার রবের তরফ থেকে যা কিছু নাজিল করা হয়েছে তার প্রতি উনি ঈমান রাখেন, ওয়াল মুমিনুন, এবং সমস্ত মুমিন মুসলমানগণ সেসব বিষয়ের প্রতি ঈমান রাখেন। কুল্লুন আমানা, প্রত্যেকে ঈমান রাখে, বিল্লাহি, আল্লাহর প্রতি, ওয়া মালাইকাতিহি, ফেরেশতা মণ্ডলীর প্রতি, ওয়া কুতুবিহি, সমস্ত কিতাবের প্রতি, ওয়া রুসুলি, সমস্ত রাসূলদের প্রতি। লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলি, লা নুফাররিকু, আমরা পার্থক্য করি না, বাইনা আহাদিম মির রুসুলি, কোন রসুলের মাঝে আমরা পার্থক্য করি না। তার মানে হলো আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মিশন নিয়ে এসেছিলেন, তাওহীদের মিশন নিয়ে এসেছিলেন, সমস্ত নবী এই একই মিশন নিয়ে, একই কথা নিয়ে, তাওহীদের বার্তা নিয়ে সমস্ত নবী একই দাওয়াত নিয়ে এসেছিলেন। সুতরাং কোনো রাসূলের মিশনের মধ্যে আমরা পার্থক্য করি না, কোনো পার্থক্য করা যাবে না। আজ খ্রিস্টানরা তিন খোদায় বিশ্বাসী, কয় খোদায়? তিন খোদায় বিশ্বাসী, অথচ মুসা আলাইহিস সালাম লা ইলাহা ইল্লাল্লাহ দাওয়াত দিয়েছিলেন।
ইহুদিরা উজাইরকে আল্লাহর পুত্র বলে, কিন্তু কিন্তু মুসা আলাইহিস সালাম কিন্তু এক আল্লাহর দাওয়াত নিয়ে এসেছেন। খ্রিস্টানরা তিন খোদায় বিশ্বাস, ঈসা আলাইহিস সালাম এক আল্লাহর দাওয়াত দিয়েছেন। আর এই ইহুদিরা উজাইর আলাইহিস সালামকে আল্লাহর পুত্র বলতেছেন, কিন্তু হযরতে মুসা আলাইহিস সালাম তাওহীদের দাওয়াত নিয়ে এসেছেন, তাই কি না? তার মানে মিশনের মধ্যে কোনো পার্থক্য করা যাবে না, সমস্ত নবী একই মিশন নিয়ে এসেছে। সে কথা আল্লাহ পাক বলতেছেন, লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলি, কোন রাসূলের মাঝে মত পার্থক্য করা যাবে না, তারতম্য করা যাবে না। সমস্ত রাসূলের মিশন এক ছিল, তাওহীদের মিশন। কি মিশন? তাওহীদের মিশন। সাহাবায়ে কেরামরা ঘোষণা দিচ্ছেন, লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলি, কোন রাসূলদের মাঝে আমরা পার্থক্য করি না। ওয়াকালু সামি'না ওয়া আতা'না, সাহাবায়ে কেরামরা বলতেন, আমরা নবীজির পক্ষ থেকে আমরা আল্লাহর যে হুকুমগুলো এসেছে সেগুলো নবীর পক্ষ থেকে আমরা শুনেছি এবং কোনো প্রশ্ন না করে আমরা মেনে নিয়েছি। কোন সুবহানাল্লাহ। তার মানে ইমানদারদের বৈশিষ্ট্য হবে ইসলাম সম্পর্কে নবীজির আদর্শ সম্পর্কে কোনো প্রশ্ন না করে সাথে সাথে সেগুলো মেনে নেওয়া, এগুলো ইমানদারদের বৈশিষ্ট্য। কাদের বৈশিষ্ট্য? ইমানদারদের বৈশিষ্ট্য। যেহেতু সাহাবায়ে কেরামদের বৈশিষ্ট্য এরকম ছিল, তারা শুনেছেন এবং সেটা মেনে নিয়েছেন। কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছেন, আর সাহাবায়ে কেরামরা আল্লাহর কাছে দোয়া করে বলেছেন, গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসির। গুফরানাকা, আল্লাহ আমরা আপনার নিকট ক্ষমা প্রার্থনা করছি, ওয়া ইলাইকাল মাসির, রব্বানা হে আমাদের পূর্ব, ইলাইকাল মাসির, আর তোমার কাছে আমাদেরকে ফিরে যেতে হবে। আল্লাহ পাক এই উম্মতদেরকে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতদেরকে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতদেরকে আল্লাহ পাক এই তিনটি আয়াতের মাধ্যমে কয়েকটি দোয়া শিখিয়ে দিয়েছেন। কয়েকটি দোয়া শিখিয়ে দিয়েছেন এই মেরাজের রজনীতে হাদিয়াকৃত আয়াতগুলোর মাধ্যমে আল্লাহ পাক দোয়া শিখিয়ে দিয়েছেন। আল্লাহ পাক বলতেছেন, আমি তোমাদেরকে অনেক সহজ করে দিয়েছি তোমাদের শরীয়তকে। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলতেছেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা। আল্লাহ পাক বলছেন, আল্লাহ পাক তার বান্দার উপর তার সাধ্যের বাহিরে কোনো দায়িত্ব চাপিয়ে দেন না। তার সাধ্যের বাহিরে কোন ইবাদত, কোন হুকুম আল্লাহ পাক চাপিয়ে দেন না। সুবহানাল্লাহ। তার মানে বোঝা গেল ইসলামের যত হুকুম আহকাম এগুলো আমার আপনার সাধ্যের মধ্যে না বাইরে? সাধ্যের মধ্যে। লাহা মা কাসাবাত, তার জন্য তাই থাকবে যা সে উপার্জন করবে, তার সওয়াব সে পাবে। ওয়া আলাইহা মাকতাসাবাত, আর তার উপর তাই বর্তাবে যা সে করবে। যা সে বর্তাবে মানে আপনি যদি একটি নেক কাজের প্রচলন করেন, সেই কাজ যারা পরবর্তীতে করতে থাকবে অটোমেটিক্যালি আপনি তার একটি অংশ পেয়ে যাবেন। কন সুবহানাল্লাহ, সওয়াবের একটি অংশ আপনি পেয়ে যাবেন। আর যদি কোনো অনইসলামিক কর্মকাণ্ড, কোনো অসৎ কাজের যদি প্রচলন আপনি করেন, আপনি বসে বসে সেই অসৎ কাজের প্রচলন করার জন্য সেই পাপের একটি অংশ অটোমেটিক্যালি আপনার আমলনামায় যুক্ত হয়ে যাবে। কন্যা আউযুবিল্লাহ। তারপর আল্লাহ পাক দোয়া শিখিয়ে দিচ্ছেন, কিভাবে আল্লাহর কাছে দোয়া করবেন, কি চাইবেন সেটা আল্লাহ পাক শিখিয়ে দিচ্ছেন। আল্লাহ পাক বলছেন, বান্দা আমার কাছে দোয়া করো, রব্বানা লা তুআখিযনা, হে আমাদের প্রভু আপনি আমাদেরকে অপরাধী করবেন না। কি করবেন না? অপরাধী করবেন না। ইন নাসিনা আও আখতানা, যদি ইন নাসিনা, যদি আমরা তোমাকে ভুলে যাই, আও আখতানা, অথবা যদি আমরা কোনো ভুল করি, তাহলে আপনি আমাদেরকে অপরাধী করেন না। দোয়া অনেক উত্তম কিনা, অনেক তাৎপর্যমণ্ডিত কিনা, অনেক তাৎপর্যমণ্ডিত, অনেক গভীর তাৎপর্যমণ্ডিত একটি দোয়া আমাদের জন্য অত্যন্ত কল্যাণকামী দোয়া। আল্লাহ, আমরা যদি আপনাকে ভুলে যাই অথবা যদি আমরা অপরাধ করি, ভুল করি, তাহলে আপনি আমাদেরকে অপরাধী হিসেবে সাব্যস্ত করবেন না। রব্বানা ওয়ালা তাহমিল আলাইনা ইসরান, আয় আল্লাহ আপনি আমাদের উপর এমন এমন দায়িত্ব অর্পিত করবেন না, কামা হামালতাহু আলাল্লাযীনা মিন ক্বাবলিনা, যেমন আমাদের পূর্ববর্তীদের উপরে আপনি সেই দায়িত্ব অর্পণ করেছিলেন। রব্বানা ওয়ালা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি, আয় আল্লাহ আপনি আমাদের উপর এমন বোঝা চাপিয়ে দিবেন না যে বোঝা বহন করার মতো আমাদের সামর্থ্য নেই। এ আয়াতের তাফসীরে এসেছে বনি ইসরায়েলদের উপর এমন হুকুম ছিল, তাদের যদি কাপড় চোপড় যদি নাপাক হয়ে যেত, সেই কাপড় চোপড় পাক করার জন্য যেখানে নাপাকি লাগতো সে অংশ কেটে ফেলে দিতে হতো, অথবা সে অংশ পুড়িয়ে ফেলতে হতো। শরীয়ত কঠিন কিনা? আর তাদের তওবা কবুল করা হতো না যতক্ষণ না পর্যন্ত অপরাধীকে মৃত্যুদণ্ড দেওয়া হতো। মৃত্যুদণ্ড না দেওয়া পর্যন্ত ওই অপরাধীর অপরাধ ক্ষমা করা হতো না। কন্যা নাউজুবিল্লাহ। কত বড় কঠিন শরীয়ত ছিল বনি ইসরায়েলদের উপর। খেয়াল করুন। তারপর আল্লাহ পাক বলতেছেন, বান্দা দোয়া করো, ওয়াফু আন্না ওয়াগফির লানা, আয় আল্লাহ আপনি আমাদের উপর দয়া পরবশ হয়ে যান। ওয়াগফির লানা, আপনি আমাদেরকে ক্ষমা করুন। ওয়ারহামনা, আর আপনি আমাদেরকে দয়া করুন, আমাদের উপর দয়ার নজরে তাকান। আনতা মাওলানা, আপনি আমাদের প্রভু। আমাদের প্রভুকে আল্লাহ। আনতা মাওলানা, আপনি আমাদের প্রভু। ফানসুরনা আলাল কওমিল কাফিরিন, আর আপনি আমাদেরকে কাফির সম্প্রদায়ের উপর আপনি আমাদেরকে বিজয় দান করুন, সাহায্য নাজিল করুন। আল্লাহু আকবার। আমাদের রবকে আল্লাহ। মাওলানা এখানে আল্লাহ পাক ব্যবহার করেছেন, আমাদের প্রভু মানতে হবে আল্লাহকে। কাকে? রব বলে যদি আপনি আমি যদি আল্লাহকে ডাকি, আল্লাহ পাক বড় খুশি হয়ে যান। কারণ সুবহানাল্লাহ, আল্লাহ পাককে যেন আমি আপনি রব বলে আমি স্বীকার করি, সেই জন্য কোরআনুল কারীমের মধ্যে যত দোয়া আছে, যত দোয়া আছে সবগুলো দোয়ার আগে আল্লাহ পাক রব ব্যবহার করেছেন। কি ব্যবহার করেছেন? আমরা দোয়া করি না, রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব দিয়ে শুরু কিনা? তারপরে দোয়া করি রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
রব দিয়ে শুরু কিনা? তারপরে দোয়া করতেছি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বি হাবলি মিনাস সালিহিন, দোয়া আছে না? রব দিয়ে শুরু, খেয়াল করুন। রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা আছে না? কি দিয়ে শুরু? রব্বানা দিয়ে। রব্বি গফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন, রব দিয়ে শুরু, তাই কি না? রব্বি শরহ লি সাদরি, রব দিয়ে শুরু। এই রব বলে যখন আমি আপনার আল্লাহকে ডাকবো, আল্লাহ পাক খুশি হয়ে যান কোন সুবহানাল্লাহ। সেই জন্য কোরআনুল কারীমের মধ্যে যে দোয়াগুলো আল্লাহ শিক্ষা দিয়েছেন, সেই দোয়াগুলো ব্যবহার করে আল্লাহকে ডাকতে হবে, তাহলে আল্লাহ পাকের প্রিয় পাত্র হওয়া যাবে, দোয়া কবুল হবে কোন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ পাক নবীজিকে মেরাজ যে তিনটা আয়াত দান করেছেন সেগুলো আমরা জানলাম কি নাম? এই তিনটি আয়াতের উপর আমল করতে হবে। এই তিনটি আয়াতের মধ্যে আল্লাহ পাক শেষের, বিশেষ করে শেষের 286 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক যে দোয়াগুলো শিক্ষা দান করেছেন, এই দোয়াগুলো ব্যবহার করে এই দোয়াগুলোর মাধ্যমে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে। রাজি আছেন কিনা? আমরা ইনশাল্লাহ শেষের এই তিন আয়াতের আমল করব। শেষের যে আয়াত, দোয়ার আয়াত, এই শব্দগুলো উল্লেখ করে করে ইনশাল্লাহ আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করব। আমরা এই শেষের তিন আয়াত আমরা মুখস্থ রাখবো ইনশাল্লাহ। রাজি আছেন না? পড়ছি ইনশাল্লাহ। কারণ আয়াত মুখস্থ থাকলে আপনি যে কোনো সময় আল্লাহ তাআলার কাছে এই আয়াতের এই শব্দগুলো ব্যবহার করে করে শব্দগুলোর মাধ্যমে আপনি আল্লাহ তাআলার কাছে আমি দোয়া করতে পারবো। আল্লাহ পাক আমাদেরকে যতটুকু আলোচনা করা হলো বাস্তব জীবনে শিক্ষা নিয়ে আলোচনা আমল করার তৌফিক দান করুন। পড়ছি আল্লাহুম্মা আমিন।